আজকের এই নবীন দলের যে শব্দটা এখানে লেখা, যে নেত্রীর জন্য দোয়া, এই নেত্রীটা কেন অসুস্থ হলো, কে তাকে অসুস্থ করলো, কি কারণে তাকে অসুস্থ করলো, কি কারণে তাকে জেলে নেওয়া হলো, কি কারণে 111-এ তাকে গ্রেপ্তার দেখানো হলো, কি কারণে তারেক রহমানের মতো একটা অবলা লোককে গ্রেপ্তার করা হলো, কি কারণে তার ছোট ছেলে আরাফাতকে বিনা কারণে বিদেশে মরতে হলো, এই কারণগুলো আপনাদের নবীন দল এই সালাম সপতিকে জানতে হবে যে আমাদেরকে হিংসা কেন করেন? আমরা তো হিংসার লোক না, আমরা তো কাউকে হিংসা করি না। আমার নেতা জিয়াউর রহমান, খালেদা জিয়া, তারেক রহমান কাউকে হিংসা করে না, বরং দুই হাত বাড়িয়ে বুকের মধ্যে জড়িয়ে ধরে বলে, আসো দেশকে ভালোবাসি, যে দেশটা উপহার দিয়েছে জিয়াউর রহমান স্বাধীনতা ঘোষণা।